সো গাইজ, আমি গত পরশু দিন যে ভিডিওটা দিয়েছিলাম ওই ভিডিওটাকে অনেকেই মানে ভুলভাবে ধরেছে বা ওই ভিডিওটার অনেকেই ভুল ব্যাখ্যা দিয়েছে। আমি একটু বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে বলি। গত পরশু দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি আমার চ্যানেলের আঠারোশো ভিডিও ডিলিট করেছি এবং আমি বলেছি যে আমার এই ভিডিও ডিলিট করার পিছনে একটা প্ল্যান আছে, একটা ইচ্ছা আছে। বাট অনেক জায়গায় অনেকে দেখি স্যাড ভিডিও বানানো শুরু করছে যে আমি গেম অলরেডি ছেড়ে দিছি, আমি ছেড়ে দিয়ে চলে গেছি বা চলে যাচ্ছি। গাইজ, আমি বলেছি আমার একটা প্ল্যান আছে এবং আল্লাহ তাআলা যদি সহায় হয় আমি আমার প্ল্যানটা সাকসেসফুল করব। তবে সব কিছুর একটা প্ল্যান মোতাবেক কাজ করতে হয়, একটা নির্দিষ্ট নির্দিষ্ট চিন্তা নিয়ে, ইচ্ছা নিয়ে এবং নির্দিষ্টভাবে পরিপক্কভাবে প্ল্যান করে আগাইতে হয়। এবং আমারও ঠিক একইভাবে সেমভাবে প্ল্যান আছে। সো যারা স্যাড মিউজিক টিউজিক দিয়ে ভিডিও বানাচ্ছ তোমরা এটা বন্ধ করো। আমি এখনই গেম ছেড়ে দিই নাই, অ্যান্ড গেম ছেড়ে দিলে অবশ্যই স্পষ্টভাবে তোমাদেরকে আমি ভিডিও দিয়ে জানাই দিব যে আমি গেম ছেড়ে দিচ্ছি, আজকে থেকে তোমরা আমাকে আর দেখতে পারবা না, বা এই ধরনের কিছু একটা তোমরা দেখতে পারবা।